Market এখন একটা ভালো কারেকশনের মধ্যেই ট্রেড করছে। প্রত্যেকটা ইন্ডেক্সে তার হায়ার লেভেল থেকে বেশ অনেকটাই কারেকশন দেখিয়েছে। হয়তো আগামী দিনে মার্কেটকে আমরা আরও বেশ কিছুটা কারেকশনের মধ্যে দেখতে পেতে পারি। আমরা দেখেছি এফআইসরা কন্টিনিউ মার্কেটের মধ্যে সেলিং করছে। এর সাথে সাথে কিন্তু প্রচুর ইনভেস্টর আছেন যারা তারাও কিন্তু মার্কেটের মধ্যে তাদের বিভিন্ন স্টককে সেল করে দিয়ে তারা ব্যাংক বা পোস্ট অফিসের মধ্যে তাদের ক্যাশকে ইনভেস্টমেন্ট করছেন। তারা মার্কেটের এই যে আনসার্টেনিটি সেটা তারা ম্যানেজ করতে পারছেন না। তো মার্কেটের মধ্যে এই ভোলাটিলিটি কিন্তু থাকবেই। মার্কেটকে আমরা লং টার্মে এই আপ ডাউনের মধ্যে দিয়ে কিন্তু আবার নতুন হাই তৈরি করতে দেখতে পেতে পারি। তো মার্কেট যদি লং টার্মের জন্য আপনি ইনভেস্ট করতে চান তা এবং ভালো সেখান থেকে রিটার্ন পেতে চান, তাহলে কিন্তু এই কারেকশানই কিন্তু আমাদের কাছে একটা ভালো অপরচুনিটি। এই কারেকশানকেই কাজে লাগিয়ে কিন্তু আমরা আমাদের ইনভেস্টমেন্টকে শুরু করতে পারি। তো আমার অনেক ভিউয়ার্সরা রিকোয়েস্ট করেছেন লং টার্মে ইনভেস্ট করার জন্য বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করতে বলেছেন। অলরেডি আমি কয়েকটা ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকের ভিডিওতেও তো আপনাদেরই রিকোয়েস্টে দুটো ইটিএফ এবং দুটো স্টক নিয়ে আজকের ভিডিওয়ে ডিসকাস করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। তো ভিডিও শুরু করার আগেই বলি, আমি এখানে যেসব ইটিএফ এবং স্টক নিয়ে আলোচনা করব এইগুলোই কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি কোথাও আপনি কোনো ইনভেস্টমেন্ট করবার চিন্তা ভাবনা করেন তাহলে অবশ্যই তার আগে আপনাদের যিনি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সাথে একবার পরামর্শ করে নিয়ে তারপরেই ইনভেস্টমেন্ট করবেন। তো ফার্স্ট আমি দুটো ইটিএফ নিয়ে এখানে আলোচনা করব। ফার্স্ট যে ইটিএফটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে Nifty oil and gas E T F. তো যদি আমরা এই অয়েল অ্যান্ড গ্যাস ইটিএফ এ ইনভেস্ট করতে চাই তাহলে কিন্তু সবার সবার প্রথম কিন্তু আমাদের নিফটি অয়েল অ্যান্ড গ্যাস ইন্ডেক্সের চার্টের দিকে ফোকাস করতে হবে। তো আমরা এখানে যে অয়েল অ্যান্ড গ্যাস ইন্ডেক্সের চার্টটা দেখছি সেখানে দেখছি যেটা হাই তৈরি করেছিল সেটা তেরো হাজার পাঁচশো বাষট্টির মতন। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখন অয়েল অ্যান্ড গ্যাস ইন্ডেক্স প্রায় দশ হাজার বাইশের লেভেলের কাছে ট্রেড করছে, অর্থাৎ তিন হাজার পাঁচশো পয়েন্ট নিচে ট্রেড করছে। তো সেখানে আমরা দেখছি প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিক্লাইনে এখন oil and gas sector trade করছে।
তো আমরা এবারে যদি এই অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরের ইটিএফ এর দিকে দেখি, সেখানে কারেন্ট প্রাইস চলছে দশ টাকা এগারো পয়সা। হাই তৈরি করেছিল চোদ্দ টাকার কাছাকাছি, সেখান থেকে এখন দশ টাকা এগারো পয়সা, অর্থাৎ সেখানেও আমরা দেখছি প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতন কারেকশন আমরা দেখতে পাচ্ছি। এই ইটিএফকে আমরা কিন্তু লং টার্মের জন্য ওয়াচে রাখার চিন্তা ভাবনা করতে পারি। মিনিমাম আমরা পাঁচ বছরের জন্য যদি এই ইটিএফকে হোল্ড করতে পারি, তাহলে কিন্তু এই ইটিএফ এর দিকে আমরা ওয়াচে রাখতে পারি। এই অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরের মধ্যে যেসব বিভিন্ন স্টকগুলো আছে সেগুলো আমরা একবার দেখে নেব। সেগুলো এখানে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে নিফটিতে এইসব কোম্পানিগুলোর ওয়েটেজ কিরকম আছে সেই অনুযায়ী কিন্তু এই লিস্টটা দেখানো হচ্ছে। Reliance Industries, O N G C, Oil India, Bharat Petroleum, GAIL, পরপর এই স্টকগুলো কিন্তু এগুলো সবকটাই অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরে বিলং করছে। নেক্সট যে ইটিএফটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে নিফটি মেটাল ইটিএফ। এই মেটাল ইটিএফ ইনভেস্ট করার আগে আমরা একবার নিফটি মেটাল ইন্ডেক্সের দিকে ফোকাস করব। তো এই মেটাল ইন্ডেক্সের মধ্যে যেগুলো পড়ছে সেটা হচ্ছে iron, steel, aluminium, zinc, copper, এইসব মেটাল নিয়েই কিন্তু এই মেটাল ইন্ডেক্স। তো এই সেক্টরের মধ্যে ভালো গ্রোথ আছে বলে কিন্তু ইনভেস্টররা এই সেক্টরটাকে খুবই পছন্দ করেন। তো আমরা একবার মেটাল ইন্ডেক্সের চার্টের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মেটাল ইন্ডেক্স এখন টোয়েন্টি পার্সেন্টের মতন ডিক্লাইনে ট্রেড করছে। তো মেটাল ইন্ডেক্সের এখন কারেন্ট প্রাইস চলছে আট হাজার আটশো কাছাকাছি। তো মেটাল ইন্ডেক্সের মেটাল ইন্ডেক্সের যে ইটিএফ আছে তার কারেন্ট প্রাইস চলছে আট টাকা পঁচাশি পয়সা। তো এই ইটিএফকেও আমরা কিন্তু লং টার্মের জন্য আমাদের portfolio অ্যাড করার জন্য ওয়াচে রাখতে পারি। তো এই মেটাল ইন্ডেক্সের যেসব স্টকগুলো রয়েছে, যেগুলো বেস্ট স্টক, তার মধ্যে হচ্ছে Tata Steel, Hindalco, SAIL, Jindal Steel and Power, এইসব স্টকগুলো কিন্তু দিয়েই এই মেটাল ইন্ডেক্সটা তৈরি হয়েছে। লাস্ট যে দুটো স্টক নিয়ে আলোচনা করছি সেই দুটো স্টকের কিন্তু আমরা আগামী দিনে একটা হিউজ রিটার্নের সম্ভাবনা রয়েছে। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে bajajfinance লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে আট হাজার পাঁচশো আশি টাকা। আজ স্টকটা প্রায় one point eight nine percent upside দেখিয়েছে। স্টকের যেটা ফিফটি টু উইক হাই আছে তার কাছাকাছি কিন্তু স্টকটা ট্রেড করছে। তো আমরা মার্কেটের মধ্যে এত কারেকশন দেখেছি, কিন্তু এই স্টকের ভেতরে আমরা কিন্তু সেভাবে কোনো কারেকশন দেখতে পাইনি। তো কেন এই কারেকশনটা আমরা খুব একটা দেখতে পেলাম না, সেটা যদি আমরা একটু সার্চ করি, যদি আমরা এদের ফাইন্যান্সিয়াল সাইডের দিকে দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি দু হাজার বাইশে নেট প্রফিট হয়েছিল সাত হাজার আঠাশ করোড়। সেখান থেকে যদি দেখি স্টকটা দু হাজার চব্বিশে যে নেট প্রফিটটা হয়েছিল সেটা চোদ্দ হাজার চারশো একান্ন করোড়, অর্থাৎ নেট প্রফিটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা ডবল রিট মানে নেট প্রফিট হয়েছে, কিন্তু আমরা শেয়ার প্রাইসের মধ্যে সেরকম কিন্তু কোনো গ্রোথ দেখতে পাইনি। দু হাজার বাইশে এই স্টকের প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকার কাছাকাছি। এখনও স্টকটার প্রাইস আমরা যদি দেখি আট হাজার পাঁচশো আশি টাকার কাছে ট্রেড করছে এবং এই স্টকের যেটা ফিফটি টু উইক হাই সেটাও আট হাজার সাতশো টাকার কাছাকাছি। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই স্টকে সেভাবে কিন্তু কোনো ভালো স্পাইক দেখতে পাইনি। এবং আগামী দিনে আমরা, আমি এর আগে আপনাদের সাথে বিভিন্ন ভিডিওয়ে যেখানেই ফাইন্যান্স স্টক নিয়ে আলোচনা করেছি সেখানে বলেছি আমরা আগামী দিনে কিন্তু এই ফাইন্যান্স সেক্টরের ওপর একটা বুলিশ আসতে চলেছে। কারণ আমরা দেখেছি আরবিআই সেখানে তাদের যে লোনকে আরও সস্তা করার জন্য রেট কাটের চিন্তা ভাবনা করছে এবং ব্যাংকের যে লিকুইডিটি বাড়ানোর চেষ্টা করছে, সব মিলিয়ে কিন্তু এনবিএফসি সেক্টর কিন্তু আগামী দিনে একটা ভালো বুস্ট আসতে চলেছে। তো সেক্ষেত্রে এছাড়াও এই স্টকের ওপর বিভিন্ন ব্রোকার হাউসরাও কিন্তু বুলিশ রয়েছে। সেক্ষেত্রে আমরা যদি দেখি মর্গান স্ট্যানলি এই স্টকের টার্গেট যেটা নতুন দিয়েছে সেটা ন হাজার তিনশো টাকা, জেফারিস এখানে টার্গেট দিচ্ছে ন হাজার দুশো সত্তর টাকা, আর নোমুরা তারা টার্গেট দিচ্ছে ন হাজার টাকা। তো এই স্টকের ওপর কিন্তু ব্রোকারেজ হাউসরাও কিন্তু বুলিশ রয়েছে। এছাড়াও এটা একটা লার্জেস্ট এনবিএফসি কোম্পানি। তো এই স্টকটার দিকে আমরা লং টার্মের জন্য যদি চিন্তা ভাবনা করি মিনিমাম ফাইভ ইয়ার্সের জন্য, তাহলে কিন্তু এই স্টকটাকেও আমরা আমাদের পোর্টফোলিওর জন্য ওয়াচে রাখতে পারি। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এইচডিএফসি লাইফ। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে ছশো উনত্রিশ টাকা। এই স্টকটা লাস্ট সিক্স মান্থে টেন পার্সেন্টের মতন কারেকশান দেখিয়েছে। এই স্টকের ভেতরেও কিন্তু আমরা সেভাবে সেরকম কোনো কারেকশান দেখতে পাইনি। এটা একটা যথেষ্ট ফান্ডামেন্টালি গুড স্টক এবং এরা এইচডিএফসি গ্রুপের সাথে বিলং করে। এই এইচডিএফসি গ্রুপের এখানে fifty point three percent stake holding রয়েছে। এরা মেনলি লাইফ ইন্স্যুরেন্সের ওপর কাজ করে, কিন্তু এছাড়াও এরা বিভিন্ন ইন্স্যুরেন্স এবং ইনভেস্টমেন্ট প্রোডাক্টের ওপরও কাজ করে। এই ইন্স্যুরেন্স সেক্টরের ওপর আমরা দেখেছি বাজেটে একটা ভালো অ্যানাউন্স এসছে। সেখানে আমরা দেখেছি যে এফডিআই যে লিমিট ছিল সেটা সেভেন্টি ফোর পার্সেন্টের মতন লিমিট ছিল, তাকে এইবারের বাজেটে দু হাজার পঁচিশের বাজেটে আমাদের ফাইন্যান্স মিনিস্টার তিনি সেটাকে হান্ড্রেড পার্সেন্ট এফডিআই লিমিটকে করে দিয়েছেন। তো সেক্ষেত্রে কিন্তু আমরা সব ইন্স্যুরেন্স কোম্পানির ওপরেই কিন্তু স্টকের ওপরেই একটা ভালো র্যালি আসার সম্ভাবনা আছে। তো এই এইচডিএফসি লাইফও কিন্তু একটা লার্জেস্ট ইন্স্যুরেন্স কোম্পানি, এক্ষেত্রেও কিন্তু আমরা একটা ভালো রিটার্ন আগামী পাঁচ বছরের মধ্যে দেখতে পেতে পারি। তো এই স্টকটাকেও এই লং টার্মের জন্য কিন্তু একটা ভালো রিটার্ন আমরা এক্সপেক্ট করতে পারি। এই স্টকটায় আগামী পাঁচ বছরের জন্য স্টকের মধ্যে fifty to sixty percent rally আসার সম্ভাবনা আছে। তো মোটামুটি আজকের ভিডিওয়ে এইসব স্টক নিয়ে আলোচনা করলাম, ইটিএফ নিয়ে আলোচনা করলাম। তো এইসব ইটিএফ এবং স্টক নিয়ে যে আলোচনা করলাম প্রত্যেকটাই কিন্তু লং টার্মের জন্যই এইসব ইটিএফ এবং স্টক নিয়ে আলোচনা করেছি। তবে এখানে কিন্তু আমার কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। এইসব ইটিএফ এবং স্টক নিয়ে যে আলোচনা করেছি এগুলো জাস্ট ওয়াচ লিস্টে আপনারা রাখতে পারেন। তো যদি এখানে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ করে নিয়ে তারপরেই কিন্তু এখানে ইনভেস্টমেন্ট করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।